নমস্কার, দত্ত কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা জিনিস দেখাবো তোমাদের। এই জিনিসটা আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে বলবে। এটা আমি ছোট মাসি শাশুড়ির কাছে শিখেছিলাম। এটা অনেক বছরের জিনিস, আমি অনেক যত্ন করে রেখেছি। এটা প্রায় 10-12 বছর হয়ে গেল। দেখতে কেমন হয়েছে বলবে। খুব মিষ্টি লাগে আমাকে এটা।
আজকে রান্না করব কি কি দেখো।
কলাটা আমি সিদ্ধ করে নিলাম। এবার এটাকে ছোকাটা ছাড়িয়ে মেখে নেব। আদা বাটা, জিরে বাটা, কালো জিরে আর একটু মিষ্টি লবণ হলুদ দিয়ে মেখে এটাকে বড়া করে ভাজবো। আর এখানে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর লঙ্কা বেটে রেখেছি। দেখতে থাকো তোমরা। আজকে বানাবো কাঁচকলার কোপ্তা কারি। দেখো, এখানে কাঁচকলাটা সিদ্ধ করে লবণ, হলুদ, সামান্য একটু মিষ্টি আর আদা বাটা, জিরে বাটা দিয়ে মেখে রেখেছি। এবার এটাকে বড়ার আকারে তেলে ছেঁকে নেব।
এক হাতে মোবাইল ধরি আর এক হাতে রান্না করি, খুব অসুবিধা হয়। প্রত্যেকটা বড়া ভালোভাবে ভেজে নেব, আঁচ কমিয়ে কমিয়ে ভেজে নেব। এই কাঁচকলার বড়া শুধু ভাজা খেতেও ভালো লাগে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এরপর তেলের মধ্যে তেজপাতা দিয়ে পাঁচ ফোড়ন দেব, দিয়ে মশলাটা দিয়ে কষাতে থাকবো।
স্বাদ মতো লবণ, হলুদ ও মিষ্টি দিয়ে দেব। মশলার গন্ধটা চলে গেলে আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এবার ফুটতে থাকলে বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে দেব নামাবার আগে। হয়ে গেছে আমার কাঁচা কলার কোপ্তা কারি।